আসসালামু আলাইকুম। আহ, মানে আহ, সবাই তো অনেকে অনেক কিছু বলে, তো আমরা কিছু বললেই দোষ। তো যাই হোক, একটা কথা কি, আহ, কারো সম্পর্কে বা কোনো আজে বাজে সম্পর্কে কোনো কথা বলার কোনো ইচ্ছা আমাদের নাই, কিন্তু এই আফারে নিয়ে দুটো কথা অ্যাজ এ সাধারণ পাবলিক হিসেবে বলতে চাই। কারণ হচ্ছে কিছুদিন আগে আমাদের একটা ইস্যু হয়েছিল। সম্পর্ক করতেছে দিনটা চব্বিশ ঘন্টা, তার যে আরেকটা বাচ্চা আছে, মানে তার সন্তান আছে, তার বউ আছে, সে সেই খবর রাখতে পারে না। মানে নিজের পিছনে এত কাদা বা এত ময়লা, ঠিক আছে, সে আরেকজনের পিছনে হুদাই গুড়গুড় করে। ভাই ভালো, আবার কিছু কিছু হচ্ছে ব্র্যান্ড আছে, তারা হচ্ছে কি করে, যখনই এরা একটা রিচ পায় বা ভিউ পায় তাদেরকে প্রমোশন করায়। আচ্ছা করাক, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাদের নেগেটিভ মার্কেটিং হোক বা পজিটিভ মার্কেটিং হোক, তাদের মার্কেটিং হয় যেন প্রমোশন করায়। আর এই মার্কেটিং আর এই প্রমোশন পাওয়ার জন্যই হচ্ছে এরা করে কি, দুই দিন পর পর এক একটা নাটক করবে অনলাইনে, আইসা আর একজনের পিছনে লাগবে। আসলে আমরাও ভালো টোটালি সেটা বলি না, কিন্তু কমসে কম আরেকজনের বিষয়ে এত নাক গলানো, এত ছেঁচড়ামি পানা করা, এগুলো আমাদের অভ্যাস নাই ভাই।
কিন্তু একে নিয়ে কথা বলতে হলো।
এগিয়ে কথা বলতে হলো কারণ এ হচ্ছে ভাই, কি অবস্থা ভাই।
এগুলা যে কই থেকে আসে অনলাইনে তুমি বলো।
ভাইরে ভাই, শেষ পর্যন্ত রাজা আর বেবলিও ছাড়ল না আখি আর মিথিলাকে নিয়ে মজা নিতে। বলল, যার সাথে রিলেশন করুক না কেন, তার যে একটা ঘরে বাচ্চা আছে সেটাও কি সে বলে যায় নাকি? আর এসব আকাম কুকাম করে বেড়ায়, আমার কাছে থাকতেও এসব করে বেরিয়েছে, তাই তো বাধ্য হয়ে আমি ওকে ছাড়তে হয়েছে। এবার মৌসুমী আর রাজা মিলে ইচ্ছে মতো ধুয়ে দিল আখিকে। আখিকে নিয়ে যেন রীতিমতো মজা নেওয়া শুরু করে দিয়েছে সবাই। আসলে দুজনেরই কিন্তু দোষ রয়েছে। মিথিলা আখি দুজনেরই বেস্ট ফ্রেন্ড ছিল, কিন্তু এভাবে অনলাইনে এসে সবার নাটক ফাঁস করে দেওয়া উচিত হয়নি। আখি যখন রাজার ঘর থেকে চলে আসছিল তখন তো শ্রীমপ্রীতি কামিয়ে এত দূর পর্যন্ত চলে আসছে, আর এখন পাবলিক তো উল্টো করে আখির মুখেই থুতু দিচ্ছে আর রাজাকে ভালো।